ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। ও মদিনারে পাখি যদি হতাম আমি, উড়ে উড়ে যেতাম আমি, থাকতো না মনে কোনো যন্ত্রণা। দেহে নাই পাখায় আমার, সাথে নাই টাকায় আমার, কেমনে কেমনে যাব সেখানে। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। ও মদিনারে তোর বুকে আমার নবী, যার লাগে পাগল সবই, যার তরে হইল সৃষ্টি ত্রিভুবন। কাঁদি আমি সারাক্ষণে, কখন যাব সেখানে, সহে না সহে না আর পরাণে। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। আল্লাহ সবাই রে বারবার মক্কা মদিনা যাওয়ার তৌফিক দিয়ে দিও, জোরে জোরে বলেন আমিন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন।
আল্লাহ বলেন, কাইফা তাকফুরুনা বিল্লাহ, মানুষ আল্লাহর সাথে কিভাবে নাফরমানি করে, অথচ সেই আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীতে মানুষকে সৃষ্টি করলেন। এই আকাশ, জমিন, চন্দ্র, সূর্য যা কিছু আপনি দেখছেন আর না দেখছেন সবই হলো মাখলুক। আমার আল্লাহ রাব্বুল আলামিন খালেক। খালেক মানে যিনি সৃষ্টি করলেন, আর যা কিছু সৃষ্টি করলেন তার নাম হলো মাখলুক। আমরা কি? আমরা মাখলুক। আমার আল্লাহ খালেক, আমার আল্লাহ খালেক, আমরা মাখলুক। আমার আল্লাহ রাব্বুল আলামিন মালিক, আমরা তার গোলাম। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, তোমরা তো বর্ণনা করার মতো কিছুই ছিলে না। আজকে দুনিয়া নেতার কথা আপনি মানেন, আপনি আপনার বড় ভাইয়ের কথা আপনি মানেন, আপনার এলাকার দুই চার পাঁচ জন মুরব্বীর কথা আপনি মানেন, কেন? ক্ষমতার কারণে আপনি মানেন। কিন্তু আল্লাহর কথা যদি আপনি না মানেন তাহলে আপনি নিমক হারাম হয়ে যাবেন। কারণ এই দুনিয়াতে এই যে আপনি বেঁচে আছেন, এই বেঁচে থাকার মতো শক্তি দান করলেন যিনি, জোরে আওয়াজ দিয়ে বলেন তিনি কে? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআন মাযকুরা। এক সময় বর্ণনা করার মতো তুমি কিছুই ছিলে না, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে সৃষ্টি করলাম বলেই তো তুমি পৃথিবীতে আজ আছো। আমি একটা কথা আপনাদেরকে জিজ্ঞাসা করতে চাই, পৃথিবীতে মৃত বাচ্চা জন্ম নেয় কি নেয় না? মানে মরা বাচ্চা পৃথিবীতে মায়ের পেট থেকে বের হয় কি হয় না? ওই বাচ্চা কি মা বাবা ঘরের ভিতরে রাখে না কবর দিয়া দেয়? কারণ ভিতরে রুহু নাই। ভিতরে কি নাই? রুহু নাই। রুহু যদি না থাকে ওই বাচ্চার কোনো দাম আর থাকে না। রুহু যদি না থাকে এমপির এমপিগির থাকে না। রুহ যদি না থাকে আমি আর ওয়াজ করতে পারবো না। রুহ যদি না থাকে এই মাহফিলে আর একটা মানুষ বসে থাকতে পারবেন না। রুহ যদি না থাকে তখনই বলা হয় আব্দুর রহমান ইন্তেকাল করেছেন, আব্দুর রহিম ইন্তেকাল করেছেন। আব্দুর রহমান ইন্তেকাল করেছেন মানে ইন্তেকাল শব্দ হলো আরবি, যার বাংলা হলো এক জায়গা থেকে আরেক জায়গায় যাওয়া। তার মানে আপনি শেষ হয়ে গেলেন একেবারে তা না, বরং আপনাকে কবরের ভিতরে রাখার পরে নবীজি হলো পৃথিবীর মানুষ, মানুষ, মানুষকে কবরে রাখার পরে চল্লিশ কদম হাঁটতে যতক্ষণ সময় লাগে, ততক্ষণ সময়ের ভিতরে দুজন ফেরেশতা এসে তাকে বসায়। বসায়া যখন জিজ্ঞেস করে, মার রব্বুকা ওয়া মান দীনুকা ওয়া মান হাদার রাজুল আল্লাযী বুইসা ফীকুম, রবের পরিচয় দাও, দিন কি তোমার তার পরিচয় দাও। আর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখায় বলা হবে, রাহমাতুল লিল আলামিনকে চিনো কিনা দেখো ভালো করে। ও মুসলমান, নবীর আদর্শ যদি আপনার ভিতরে না থাকে, রাহমাতুল লিল আলামিন নবীকে কিছুদিন চিনা সম্ভব হবে না? হবে? আর যারা আমার নবীর আশিক, আমার নবীর পাগল যারা দুনিয়াতে হয়ে যায়, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। আল্লাহ বলেন, আমার নবীকে যদি ভালোবাসো আমি আল্লাহ তোমরা পেয়ে যাবা। সুতরাং আমার নবীকে যদি ভালোবাসেন, ভালোবাসতে বাসতে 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 যদি শেষ চূড়া পর্যন্ত পৌঁছে যেতে পারেন, দুনিয়াতে আমার নবীকে আল্লাহ রাব্বুল আলামিন স্বপ্ন যোগে দিদার নবীর নসিব করায় দিবেন। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। যেই নবীর দিদার একবার যদি নসিব হয়ে যায়, তাহলে জাহান্নামের আগুন তার জন্য হারাম হয়ে যায়, জান্নাত তার জন্য ওয়াজিব হয়ে যায়। এই জন্য আল্লাহ বলেন, ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। নবী শুধু দুনিয়ার জন্য রহমত না, কবরে যাওয়ার পরেও নবী রহমত। জোরে কোন সুবহানাল্লাহ। আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। রাহমাতুল লিল আলামিন নবী, রাহমাতুল লিল আলামিন নবী, কোরআনে প্রমাণ। আশিক বিনে কে বুঝিবে আমার দয়ার নবীর শান, উম্মত বিনে কে বুঝিবে আমার দয়ার নবীর শান। ঠিক না বে ঠিক? আপনাদের কষ্ট হচ্ছে? তাহলে একটু নবীর প্রেমে, আপনারা তো আজে বাজে অনেক সময় গান গান, ভাইরা আমার, মুরব্বী বাবাজি আমার, আজে বাজে গান গাইলে পরে দিল নষ্ট হয়ে যায়, কলব নষ্ট হয়ে যায়, জবান আপনাদের জবানে জড়তা সৃষ্টি হয়ে যায়। আর আল্লাহর নবীর প্রেমে যদি একটু নাত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার সাথে গাইতে পারেন, আমার নবী কি এই নাত গাওয়ার আশায়, এই মহব্বত করার কারণে কিয়ামতের ময়দানে সুপারিশ করতে পারে না? জোরে পারে কি পারে না? এই জন্য আমার সাথে নবীর প্রেমে একটু গাইতে রাজি আছেন কারা কারা? হাত তুলে আল্লাহ দেখান তো। লিল্লাহি তাকবীর।
লিল্লাহি তাকবীর। আল্লাহ কবুল করেন। তাহলে একটু নবীর প্রেমে, যেহেতু আজকের মাহফিলে আসছেন, আজকে বেঁচে আছি, এই জান্নাতের বাগান আজকে আমরা পেয়েছি, আগামী বছর নাও পেতে পারি। এই মাহফিল গত বছর হয়েছে, অনেকেই ছিল এখন নাই, এমন অনেক লোক আছে না কবরে চলে গেছে। আজকে আমরা আছি, নবীর প্রেমে যদি একটু গাইতে বলি তাহলে কি গাওয়া যাবে না? একটু আমার সাথে গাওয়া যাবে তো ইনশাআল্লাহ? তাহলে বলেন না, রাহমাতুল লিল আলামিন নবী, রাহমাতুল লিল নবী, কোরআনে প্রমাণ, আশিক বিনে কে বুঝিবে আমার দয়ার নবীর শান। বলেন না, উম্মত বিনে কে বুঝিবে নবী আমার মদিনারে বলবো, আমার আল্লাহ ভালোবেসে নামটি দিলেন হাবিবে রাসূল। আল্লাহু আকবার। নবী আমার মদিনারে বলবো, আমার আল্লাহ প্রেম করিয়া নামটি দিলেন মোহাম্মদ রাসূল। ওই নবীকে ভুল বুঝিলে, ওই নবীকে, ওই নবীকে ভুল বুঝিলে থাকবে না ঈমান। আশিক বিনে কে বুঝিবে আমার দয়ার নবীর শান, উম্মত বিনে কে বুঝিবে আমার দয়ার নবীর শান। রাহমাতুল লিল আলামিন নবী, রাহমাতুল লিল মিন নবী, কোরআনে প্রমাণ, আশিক বিনে কে বুঝিবে আমার দয়ার নবীর শান, উম্মত বিনে কে বুঝিবে আমার দয়ার নবীর শান। জোরে বলা যাবে না মারহাবা। আমার ভাইরা, আমার মুরব্বী বাবাজিরা, যেই কথা বলছিলাম, ওই কবরে যাওয়ার পরে তিনটা প্রশ্ন করা হবে। এক নম্বর, তোমার রবের পরিচয় দাও। দুই নম্বরে তোমার দিন কে ছিল সেই পরিচয় দাও। তিন নম্বরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখা জিজ্ঞাসা করা হবে, আমার নবীকে চিনো কি চিনো না এটা বলো।
আল্লাহর নবীকে তারাই চিনবে যারা আমার নবীর আদর্শ মানবে। এই জন্য আমি বলতে চাই, আমার পরের যুবক ভাইরা, ও পর্দার যুবতী মা বোনেরা, একটা কথা ভালো করে মনে রাখতে হবে, দুনিয়ার কোন মডেল, দুনিয়ার কোন নায়ক নায়িকা, দুনিয়ার কোন গায়ক গায়িকা, দুনিয়ার কোন খেলোয়াড় আমার আপনার আদর্শ হতে পারে না। আমার আপনার আদর্শ হবে একজন, তিনি হলেন রাহমাতুল লিল আলামিন। জোরে আওয়াজ করে পড়েন, আদর্শ হবেন কে? আমার নবীকে যদি রাহমাতুল লিল আলামিন আদর্শ বানাতে চান, তাহলে হালাল পথে চলবেন না হারাম পথে চলবেন? সুদ ঘুষ চলবে না বন্ধ হবে? মিথ্যা কথা চলবে না বন্ধ হবে? নামাজ পড়া লাগবে না ছাড়া লাগবে? লাগবে না ছাড়া লাগবে? মদ জুয়া খাওয়া যাবে না ছাড়া লাগবে? আমার ভাইরা, আমার বন্ধুরা, আমার মুরব্বী বাবাজিরা, এই তো চলছেন দুনিয়ার জমিনে, দুনিয়ার বুকে চলছেন, মনে করতেছেন এই দুনিয়ায় মনে হয় আর কতদিন বাঁচবো, এই দুনিয়ায় মনে হয় আর কতদিন থাকবো। আল্লাহ রাব্বুল আলামিন বলেন না, ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম, বান্দারে তুমি ছিলে মৃত, আবার আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার জীবন দান করলাম। জীবন যদি না দান করি, ও বান্দারে, এই দুনিয়ায় তোমার কোনো এমপি, তোমার ইলেকশন তুমি করতে পারবা না, তোমার মা বাবা ঘরের ভিতরে রাখবে না। এই জন্য কই বলেন, ইঞ্জিনটা চইলা গেলে হায় রে হায় রে হায়, ডাব্বাটা পইরা রইবে এই যে দুনিয়ায়, খালি ডাব্বার কোনো দাম নাই। আজকে আমার রুহ চলে যাক, আগামীকাল থেকে কেউ আমার প্রধান বক্তা হিসেবে দাওয়াত দিবে না। আজকে এমপির রুহ চলে যাক, এমপি আর এমপির জায়গায় থাকবে না। আপনার রুহ চলে গেলে আপনি আর আপনার আব্দুর রহমান রহিম থাকবেন না, বরং আপনি হয়ে যাবেন লাশ। আপনি কোন দিন লাশ হয়ে যাবেন ওইটা আপনি জানেন না। আমার আপনার মরণ কোন দিন হবে ওইটা আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জানালেন না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সুম্মা ইউমীতুকুম, আবার তোমাদেরকে আমি আল্লাহ রাব্বুল আলামিন মরণ দেব। তবে একটা কথা আল্লাহ রাব্বুল আলামিন সূরা তাহায় বললেন, ইন্নাস সাআতা আতিয়াতুন আকাদু উখফিহা। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, এই কিয়ামত আমি আল্লাহ গোপন রেখে দিলাম। আপনারা বলতে পারেন, হুজুর মৃত্যুর ওয়াজ করতে করতে কেন গেলেন কিয়ামতের কথায়? এখন ভালো করে লক্ষ্য করতে হবে, বুঝতে হবে। কিয়ামতের কথায় আমি এই জন্য গেলাম, কারণ আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন বলেছেন, কিয়ামতের মানে হলো দুইটা। ওই যে কিয়ামত বড় কিয়ামত, ওইটাই শুধু কিয়ামত না। মান মাতা ফাকাদ কামাত কিয়ামাতুহু, যার যখন মরণ হয়ে যায় তার তখন কিয়ামত শুরু হয়ে যায়। আমার ভাইরা, আমার মুরব্বী বাবাজিরা, যখন যার মৃত্যু হয়ে যায়, ওই ব্যক্তি যদি নাফরমান হয়ে যায়, তাহলে একটা মানুষের জীবন্ত মানুষের চামড়া টেনে টেনে ছিঁড়লে যতটা কষ্ট হয়, এর চাইতে বেশি কষ্ট হয় তার মৃত্যুর যন্ত্রণা। আর একজন মানুষ যখন আল্লাহর প্রেমে পাগল হয়ে যায়, তখন ফেরেশতারা এসে ডাক দিয়ে বলে, আল্লাহর বন্ধু রে, তাহিয়াতুহুম ইয়াউমা ইয়ালকাউনাহু সালাম। আল্লাহ তোমার সালাম দিয়েছে, আল্লাহ তোমার সাথে দেখা করতে চায়। কারণ ইমানদার সবচেয়ে বেশি ভালোবাসে কারে? জোরে বলেন কারে? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ। আমি আল্লাহ রাব্বুল আলামিনের জন্য ইমানদারের অন্তরে সবচেয়ে বেশি মায়া, সবচেয়ে বেশি ভালোবাসা। এই জন্য তারে গালি দিলে সে সহ্য করতে পারে। ও মুসলমান, আপনাদেরকে জিজ্ঞাসা করতে চাই, মা বাবা নিজেকে গালি দিলে আমরা হয়তো সহ্য করতে পারি, কিন্তু আল্লাহর বিরুদ্ধে একটা কথা কেউ বলবে, ও মুসলমান, এক ফোঁটা রক্ত দেহে থাকা পর্যন্ত বাংলার মুসলমান কোনোদিন সহ্য করবে না। রাজি আছেন কারা কারা? দুহাত তোলে আমার আল্লাহর দেখায় দেন।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ইসলামের শত্রুরা, ইসলামের শত্রুরা, নারায়ে তাকবীর।
আমার ভাইরা, আমার মুরব্বী বাবা জুলুম, আমার আল্লাহর ভালোবাসা যদি আপনার অন্তরে না থাকে, আপনি মুনাফিক হয়ে মারা যাবেন, কাফের হয়ে মারা যাবেন। এই জন্য দুনিয়াতে যত ভালোবাসা, সবচেয়ে বেশি ভালোবাসি আমি আমার আল্লাহকে। কারণ এই যে আমি কথা বলি, বলার ক্ষমতা দিলেন কে? আমি যে চলতেছি রাস্তায় চলার ক্ষমতা দিলেন কে? আমি যে কাজ করতেছি আমার হাত দিয়া, এই হাত তো অনেকের নাই। এই যে আজকের মাহফিলে আজকের বিশেষ বক্তা এসেছিলেন মাহবুবুর রহমান তারেফি অন্ধ বক্তা, তার চক্ষু দুইটা নাই, সে দুনিয়া দেখে না। আপনার চোখ দুইটা আছে, আপনি তো আপনার মা বাপরে দেখেন না। আপনার মার বাপের দিকে তাকাইলে আল্লাহ নবী বলেন, মার বাপের দিকে তাকাও, একটা একটা কবুল হজের সওয়াব হয়ে যাবে। সাহাবী বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার মা আর বাপের দিকে যদি আমি একশো বার তাকাই, আল্লাহ নবী ডাক দিয়ে বলেন, সাহাবী রে, মার বাবা এমন অমূল্য সম্পদ, ওই মা বাবার দিকে একশত বার কেন তাকাতে তাকাতে তুমি অস্থির হয়ে যেতে পারো, আমার আল্লাহ রাব্বুল আলামিন সওয়াব দেওয়ার বেলায় কোনো অস্থির হবেন না। তাহলে তাকাবেন মার বাপের দিকে নাকি সিনেমার দিকে? মা আর বাপের দিকে নাকি বেপর্দা নারীর দিকে? কার দিকে? এই চোখ আল্লাহ দিলেন, মার বাপের দিকে তাকাও, কোরআন শরীফ খুইলা পড়ো, কাবা শরীফ দেখো, এই চোখ দিয়ে যদি আপনি বেগানা নারীর দিকে তাকান, এই চোখ দিয়ে যদি আপনি গুনাহ করেন, আমার আল্লাহ রাব্বুল আলামিন অসন্তুষ্ট হইয়া যায়। এই জন্য আল্লাহরে যারা ভালোবাসে এরা আল্লাহর কথা অনুযায়ী চলবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই চোখ আমি তোমাদেরকে দিলাম, এই জবান আমি আল্লাহ তোমাদেরকে দিলাম, এই কান আমি আল্লাহ তোমাদেরকে দিলাম, মস্তিষ্ক আমি আল্লাহ তোমাদেরকে দিলাম, হাত আমি আল্লাহ তোমাদেরকে দিলাম, পা আমি আল্লাহ তোমাদেরকে দিলাম। বান্দারে, কেন আমি আল্লাহ তোমাদেরকে দিলাম? এই তো কয়েকটা বছর, চল্লিশ পঞ্চাশ বছর তুমি আমি আল্লাহর ইবাদত করবা, আর আমি আল্লাহর ইবাদত করে যদি দুনিয়ায় চল্লিশ পঞ্চাশ বছর পাস করতে পারো, কবরে আসবা মিনিমাম চল্লিশ হাজার বছর তোমার এই ঘুমের সুযোগ দেওয়া হবে। আল্লাহু আকবার। চল্লিশ হাজার বছর ঘুমাতে চান না, ফজরের সময় ফজর কাজা করতে চান, হ্যাঁ, চল্লিশ হাজার বছর। ও বাবাজি, এখন তো যুবক বয়সে কত মানুষ মারা যায়, যেরকম ঠিক না বেঠিক? যুবক বয়সে ক্যান্সারে আক্রান্ত হয়ে যায়, যুবক বয়সে মোটর সাইকেল অ্যাক্সিডেন্ট হয়ে মারা যায়। কার কখন মরণ হয়ে যায়? আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আকাদ উখফিহা, আমি আল্লাহ কাউকে জানাইলাম না। কেন জানাইলাম না বান্দারে? তুমি যেন চব্বিশ ঘন্টা মৃত্যুর প্রস্তুতি নিয়ে থাকতে পারো। ইদা জা আজালুহুম লা ইস্তাখিরুন সাআতাও ওয়ালা ইস্তাকদিমুন। ও বান্দারে, একটা সেকেন্ড আগেও মালাকুল মাউত আসবে না, একটা সেকেন্ড পরেও মালাকুল মাউত আসবে না। আজকে আমি মাহফিলে বসে কথা বলছি, আগামীকাল আমি বাড়ি পৌঁছতে পারবো কিনা আমি জানি না। এখানে যারা আসছেন অনেকেই বলেন, হুজুর রমজান মাস আসলে ভালো হবো, হুজুর বিয়েটা করিয়ার পরে ভালো হয়ে যাব, আগামী শুক্রবার থেকে নামাজ ধরবো। কিন্তু আমি আপনাদেরকে জিজ্ঞাসা করতে চাই, আপনি কি আগামী রমজান পর্যন্ত বাঁচার গ্যারান্টি আছে? জোরে বলেন আছে। আল্লাহ নবী নবী বলেন, আমার কাছে মালাকুল মউত আসলে অনুমতি লাগবে। আর বলেন মালাকুল মউত যখন নবীর কাছে আসছে, বলেন অনুমতি লাগছে কি লাগছে না? দরজার সামনে, দরজার বাইরে থেকে অনুমতি নিছে, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। নবী কয়, ফাতেমা দেখো তো দরজার সামনে কে সালাম দেয়। ফাতেমা দরজা খুলছে। সাধারণত মৃত্যুর সময় যে ব্যক্তি মরে সেই ব্যক্তি আজরাইল দেখে, ঠিক না বে ঠিক? আর কেউ দেখে না। কিন্তু আল্লাহ ডাক দেয়া বলেন, ফাতেমা রে, আজকে তোমার সিস্টেম পাল্টায়া দাও। ফাতেমা সাইদাতু নিসাই আলিল জান্নাহ, নবীর কলিজার টুকরা দুলালি ফাতেমা আসছে, তুমি হাজির হয়ে যাও, ফাতেমার সামনে দেখা দিয়ে দাও। জোরে কন। ফাতেমা তাকায় দেখে এমন একটা লোক দেখা যায় যার মাথা আকাশে, যার পা যার পা জমিনে। ফাতেমা কই, বাবা এমন একটা লোক আমি দেখেছি দরজার সামনে, মক্কা নগরীতে এমন মানুষ আমি কোনোদিন দেখি নাই, মদিনাতে এমন মানুষ কোনোদিন দেখি নাই। নবী কই, মারে এটাই তো মালাকুল মাউত। একটা অনুমতি, এবার নিলেন দুই নম্বর অনুমতি, ইয়া রাসূলুল্লাহ জান কবজ করতে পারি? নবী কয় না।
নবী কয় হাত্তা ইয়াতিয়ানি জিবরাইল, জিবরাইল আসার আগ পর্যন্ত তুমি অপেক্ষা করবে। আল্লাহু আকবার। এর আগ পর্যন্ত তুমি এখানে বসে থাকো। সুবহানাল্লাহ কোন। এই হলো নবীর পাওয়ার কাকে বলে। আজরাইল দাঁড়ায় থাকে, ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এবার কি অনুমতি পাবো? নবী কয় হাত্তা ইয়াতিয়ানি জিবরাইল, জিবরাইল আসার পর্যন্ত কোন অনুমতি দেওয়া হবে না। আমার উম্মতের ফয়সালা হবে আগে। আমার উম্মত কত গুনাহ করে, আমার উম্মতকে কেন ডাইরেক্ট আযাব দিয়ে যদি ধ্বংস করে দেয় তাহলে কি অবস্থা হবে আমার উম্মতের? আমার আল্লাহ ডাক দেয়া কয়, আমার হাবিব, আমার বন্ধু, উম্মতের চিন্তা আপনার করতে হবে না, আপনার উম্মতের জিম্মাদার স্বয়ং আমি আল্লাহ নিজেই হয়ে গেলাম। একত্রে আযাব দিয়া তামাম পৃথিবীর উম্মত আমি আল্লাহ ধ্বংস করব না। যার কারণে আমরা দৈনন্দিন যেই গুনাহ করি, অন্য নবীর উম্মতরা বেশি গুনাহ করলে পরে আল্লাহ ডাইরেক্ট আযাব দিয়ে সব শেষ করে দিত। আর আমাদেরকে আল্লাহ নবীর সেই দোয়ার কারণে এখনো অনেক গুনাহ করি। নবী কয় আল্লাহ আমার উম্মতের তওবার সুযোগ দেওয়া লাগবে, আল্লাহ কয় দিয়ে দিলাম। সুবহানাল্লাহ। মৃত্যু দুই মিনিট আগে যদি কেউ তওবা করে, আল্লাহ কয় তার তওবা কবুল করে তার জিন্দেগীর গুনাহ মাফ করে তাকে জান্নাতের মেহমান বানায় দেবে। এবার আসেন, নবীর কাছে দুইবার অনুমতি নিলেন, আরেকবার মোট তিনবার অনুমতি নিলেন। এরপরে জিবরাইল আলাইহিস সালাম, এরপরে কথাবার্তা শেষ হওয়ার পরে আবার অনুমতি নেন। নবীকে ঠিক আছে এবার জান কবজ করো। তাহলে নবীর কাছে মালাকুল মাউত আজরাইল কয়বার অনুমতি নিলেন? জোরে বলেন কয়বার অনুমতি নিলেন? তিনবার। এবার নবীজি বলছেন, সাহাবীরা, আমার কাছে মালাকুল মউত আসলে অনুমতি লাগে, তবে শোনো একটা কথা আমি তোমাদেরকে বলে রাখি, আমি নবী ডান দিকে সালাম ফিরাইয়া বাম দিকে সালাম ফিরাবো নামাজের পরে, এই গ্যারান্টি আমি নবী নিজেও দিতে পারি না। তাহলে নবী যেহেতু বলতেছে আমার কাছে মালাকুল মউত আসলে অনুমতি লাগে, তবে অনুমতি নেওয়ার কতক্ষণ সময় পর্যন্ত আমি জানি না। এমন হতে পারে ডান দিকে সালাম ফিরাইছি আজরাইল এসে পড়তে পারে, বাম দিকে সালাম ফিরানোর মতো শক্তি ক্ষমতা নাও। কে বলতেছেন? বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন। তাহলে বলেন নবী যদি গ্যারান্টি না দিতে পারে আমরা দিতে পারবো? জোরে পারবো? এই জন্য কবি বলেছেন, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না, এই দুনিয়া চিরজীবন থাকার জায়গা না, অন্ধকার কবর যে আমার আসল ঠিকানা, সবাই রেখে আমায় চলে যাবে সঙ্গী হবে না, সবাই রেখে আমায় চলে যাবে সঙ্গী হবে না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না, আমি মরে গেলে আমায় তোমরা ভুইলা যায় না, আমি মরে গেলে আমায় তোমরা ভুইলা যায় না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। কথা ঠিক না বে ঠিক? তাহলে আমার ভাইরা, আমার মুরব্বী ওয়াজিরা, এতক্ষণ ওয়াজের মাধ্যমে আমি একটা বিষয় আপনাদেরকে বোঝাতে চাইলাম, আমি আপনি কতদিন বাঁচবো তার কোনো গ্যারান্টি।
ঠিক না বেঠে? আমার ভাইরা, কতদিন বাঁচবো
সুতরাং যে কোনো সময় মালাকুল মউত আসতে পারে। তাহলে কি আগামী রমজানে ভালো হওয়ার কোনো সুযোগ আছে?
তাহলে কি আগামী রমজানে ভালো হওয়ার
বিয়ে করার পর ভালো হওয়ার কোনো সুযোগ আছে?
আর বিয়ে
আল্লাহ বলেন তোমাদের আবার মরতে হবে, এই জীবন জীবন নয়, আরো জীবন আছে, এই জীবন নিয়ে যাবে সেই জীবনের কাছে।
এই জীবন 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 আছে, নিয়ে যাবে
বান্দারে, এই তিরিশ চল্লিশটা বছর এটা তোমার কাজের জায়গা। মানুষ ধান খেতে কাজ করে তিন মাস, বাকি নয় মাস ঘরে বসে বসে খায়, ঠিক না বে ঠিক?
তিরিশ চল্লিশটা বছর
আর আল্লাহ বলেন এই তো দুনিয়ার এই কয়েক মাস, এই কয়েক বছর, এই কয়েক বছর দেখতে দেখতে চলে যাবে।
এই কয়েক মাস,
কিয়ামতের একটা দিন হবে পঞ্চাশ হাজার বছর। কিয়ামতের একটা দিন কত হাজার বছর হবে?
পঞ্চাশ হাজার বছর।
পঞ্চাশ হাজার বছর। তাহলে বলেন, তাহলে ওই পঞ্চাশ হাজার বছর একটা দিনই যদি হয়, তাহলে এই দুনিয়ার হায়াত সে কিয়ামতের দিনের কাছে কিছুই না।
দুনিয়ার হায়াত
তাহলে এই দুনিয়াতে একজনের গোলামি, আল্লাহ বলছে নামাজ পড়ো, আমরা যদি কই পড়বো না, আল্লাহ কয় কাইফা তাকফুরুনা বিল্লাহ, কেমনে সম্ভব?
না। আল্লাহ
আমি আল্লাহ না ফরমানি, তুই কেমনে করস বান্দা?
আমি আল্লাহ না
আমি না, আমি আল্লাহ না তোর রিজিক দিলাম, আমি আল্লাহ তোর জীবন দিলাম, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোর খাবারের ব্যবস্থা করলাম, আমি আল্লাহ তোর সম্মান দিলাম, আমি আল্লাহ তোর চোখ দিলাম, হাত দিলাম, পাও দিলাম, তাহলে আমি আল্লাহ নাফরমানি বান্দা কেমনে করবি তুই?
আমি না আমি দিলাম, আমি আমি আল্লাহ রাব্বুল আমি আল্লাহ তোর সম্মান দিলাম, আমি আল্লাহ
এই জন্য ফজরের সময় ঘুমায় থাকা যাবে না, উঠা লাগবে, উঠা লাগবে। আর যদি মনে করেন না আসসালাতু খায়রুম মিনান নাওম, মুয়াজ্জিন বলতেছে, আমি কই না ঘুম থেকে আমার নামাজ থেকে আমার ঘুমই ভালো, আল্লাহ কয় ঠিক আছে, দুনিয়ার পরীক্ষার হল, এখানে কিছু বলবো না, দেখা হবে রেজাল্টের বেলায়।
এখানে কিছু বলবো না, দেখা হবে রেজাল্ট।
জোরে কোন ঠিক না বে ঠিক? দেখা হবে কোথায়? রেজাল্টের বেলায়, ফলাফলের বেলায়।
কোথায়?
সেই ফলাফল দেওয়া হবে কিয়ামতের ময়দানে, হয়তো ডান হাতে নয়তো বাম হাতে। ডান হাতে দিলে আপনি জান্নাত, ফারিকুন ফিল জান্নাহ, আর বাম হাতে দিলে আপনি জাহান্নাম। এই জন্য আমরা যেতে চাই কোথায়?
জাহান্নাম। এই জন্য
আমরা ইমানদার, আমরা বিশ্বাস করি যে আল্লাহ আমাদেরকে, আমরা ছিলাম না আল্লাহ বানাইছে, কবরে যাওয়ার পরে বুঝি আল্লাহ উঠায় বসাইতে পারবো না আমাদেরকে, আবার রুহুটা ভিতরে দিতে পারবো না।
ইমানদার বসাইতে পারবো না আমাদেরকে।
হ্যাঁ, অনেকের তো বিশ্বাসের ভিতরেই ঝামেলা, যে মরার আগ পর্যন্ত যা করা সব কইরা লই, এরপরে মরার পরে দেখা যাইব, এই কথা বলার কোনো সুযোগ নাই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মৃত্যুর প্রস্তুতি নিয়ে আল্লাহর ওলি হয়ে কবরে যাওয়ার তৌফিক দান করেন, জোরে বলেন আমিন।
সুযোগ নাই। কবরে যাওয়ার।